নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি একটা খুব সিম্পল রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি আপনাদের আগে থেকেই দেখার জন্য অনুরোধ রাখলাম। প্রথমে এখানে নিয়ে নিয়েছি সবজি, নিয়েছি এখানে ফুলকপি, গাজর আর আলু। এখানে সমস্ত সবজিকেই ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি আর নিয়েছি এখানে তিনটে কাঁচা লঙ্কা। প্রথমেই কড়াতে দিয়ে দিলাম সাদা বড়ি। এখানে আমি সাদা বিউলির ডালের বড়ি ইউজ করছি, আপনারা চাইলে কিন্তু এখানে ছোট বড়িও ব্যবহার করতে পারেন। আপনাদের পছন্দ মতো বড়ি এখানে দিয়ে দেবেন। বড়িটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু রান্নার স্বাদ একদম অন্যরকম আসবে। তো বেশ ভালো করে বড়িটাকে নাড়াচাড়া করে নিয়েছি প্রথমে শুকনো খোলায়, তারপরে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে বড়িটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। ফ্লেমটা এখানে লো টু মিডিয়ামের মধ্যে রেখেছিলাম। তো দেখুন বড়ির রঙটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে নিয়ে সমস্ত বড়িগুলোকে তুলে নিচ্ছি। এটা একদম নিরামিষ আর খুব সিম্পল রেসিপি, তবুও আপনারা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। বড়িগুলো সাইডে রেখে দিলাম। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। ফুলকপিটা দিয়ে এবারে আমি এটাকে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত রেসিপিটাই কিন্তু আমি একদম কম তেলের মধ্যেই বানাবো। খুব বেশি তেল দিয়ে কিন্তু এখানে আমি ফুলকপিটা ভাজছি না, খুব কম তেলের মধ্যেই পুরো রেসিপিটা আমি কমপ্লিট করব। তো দেখুন ফুলকপিগুলোকে কিন্তু আঁচ খাইয়ে আমি এখানে ভেজে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কোনো রকম নুন বা হলুদ কোনোটাই দিইনি। ফুলকপিগুলোকে অল্প পরিমাণ তেলেতেই মিডিয়াম ফ্লেমে দিয়ে একটু সময় নিয়ে এটাকে আমি ভেজে নিয়েছিলাম। এবারে ফুলকপিটা তুলে নেওয়ার পর ফুলকপিটাকেও আমি একটা সাইডে রেখে দিলাম। দিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়নে। অবশ্যই এখানে কালো জিরেটা ব্যবহার করবেন, দেখবেন রান্নার টেস্ট কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এবারে কালো জিরেটা দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম আর দিয়ে দিয়েছি গাজর। এখানে একটা ছোট সাইজের গাজর নিয়েছিলাম। আলু আর গাজরটাকে একই সাথে এখানে ভাজা করে নিচ্ছি। এটাকে আর আলাদা করে আমি করব না, একই সাথে আলু আর গাজরটাকে একটু সামান্য নাড়াচাড়া করে আঁচ খাইয়ে ভেজে নেব। প্রায় 1 থেকে 1.5 মিনিট এরকমভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখুন আলু আর গাজর বেশ অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে আমি এই কড়ার মধ্যেই আলু আর গাজরের মাঝখানে একটু সামান্য জায়গা বানিয়ে নিলাম। এতে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে সাদা তেল। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। আপনারা চাইলে কিন্তু এখানে গ্রেট করা আদাও দিতে পারেন। আদা বাটাটা দিয়ে বেশ ভালো করে আবারও নাড়াচাড়া করব। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যায় ততক্ষণ বেশ ভালো করে কিন্তু এটা আপনারা নাড়াচাড়া করে নেবেন। আর এখানে ফ্লেমটাকে আমি এখন লো টু মিডিয়ামের মধ্যেই রেখেছি। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছিলাম। টমেটোটাকে দিয়েও বেশ আবারও প্রায় 1 মিনিটের মতো একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। এবারে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো।
হলুদের গুঁড়োর পর দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। এখানে আমি লঙ্কার গুঁড়োর ব্যবহার করলাম না, আপনারা চাইলে কিন্তু এখানে লাল লঙ্কার গুঁড়ো অবশ্যই ব্যবহার করতে পারেন। এখানে আমি কোনো রকম লঙ্কার গুঁড়োর ব্যবহার করছি না। সমস্ত মশলাটাকে বেশ ভালো করে আলু, গাজর আর টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দেওয়ার পর আবারও বেশ ভালো করে মশলার সাথে সমস্ত সবজিগুলো মিশিয়ে নিচ্ছি। প্রায় আরও 1 থেকে 1.5 মিনিট এরকমভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো আমি এখনই দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একটু পরেও দিতে পারেন। বড়িটাকে দিয়ে বেশিক্ষণ নাড়বো না, একটু সামান্য নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এবারে জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দেব। এটা একটু মাখা মাখা তরকারি হবে, কিন্তু বড়ি দেওয়ার কারণে কিন্তু এখানে জলের পরিমাণটা আপনারা অবশ্যই একটু বেশি দেবেন। তো প্রথমে আমি সামান্য পরিমাণ জল দিয়েছিলাম, তারপরে এতে আর একটু জল দিয়ে দেবো, কারণ বড়িগুলো তো সেদ্ধ হবে আর সমস্ত সবজিও সেদ্ধ হবে, বড়িগুলো কিন্তু জলটা টেনে নেবে, সেই জন্য এখানে অবশ্যই আর একটু জল দিয়ে দেবেন। তো বেশ ভালো করে সমস্ত সবজিটা আমি জলের সাথে মিশিয়ে দিলাম। দিয়ে এখানে ফ্লেমটাকে আমি মিডিয়ামের মধ্যে এখনও রেখেছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা যদি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেন তাহলে কিন্তু কাঁচা লঙ্কাটা আপনারা অপশনাল দিতেও পারেন, নাও দিতে পারেন। তো দেখুন মিডিয়াম ফ্লেমে দিয়ে রেখেছিলাম, এটা ফুটতে শুরু করে দিয়েছে। এবারে আমি লো ফ্লেমে এটাকে প্রায় 3 মিনিটের মতো চাপা দিয়ে দিলাম। 3 মিনিট পর এবারে আমি ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখুন ঝোলটা কতটা টেনে গেছে। তো এবারে আলু, বড়ি সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা অবশ্যই এখানে দেখে নেব। ঝোলটা কিন্তু এখনও বেশ অনেকটাই রয়ে গেছে। এটা একটু মাখা মাখা তরকারি হবে, কিন্তু বড়ি দেওয়ার কারণে ঝোলটা কিন্তু যখন তরকারিটা ঠান্ডা হবে তখন কিন্তু আরও শুকনো হয়ে যাবে। সেই জন্য কিন্তু এরকম ঝোল থাকা অবস্থাতেই তরকারিটা আপনারা অবশ্যই নামিয়ে নেবেন। তো এবারে আমি অবশ্যই চেক করে নেব যে আলু সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সমস্ত সবজি বেশ ভালো করেই সেদ্ধ হয়ে গেছে, তরকারি কিন্তু এখানে প্রায় রেডি হয়ে গেছে। এবারে আমি ওপর থেকে ছড়িয়ে দেব ধনে পাতা কুচি। আপনারা চাইলে এখানে সামান্য একটু গরম মশলার গুঁড়োও দিতে পারেন। এখানে আমি গরম মশলার গুঁড়ো ব্যবহার করিনি। দিয়ে দিলাম সামান্য একটু ধনে পাতা কুচি। দেওয়ার পর এবারে দেখুন এটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে তরকারি। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে আমি সার্ভ করে নেব একটা বাটির মধ্যে। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে আপনারা অবশ্যই বানিয়ে ফেলুন এই নিরামিষ তরকারিটি। Thank you so much রেসিপিটি দেখার জন্য।